সাদাকাহ করা কতটা গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ আমরা প্রায় সকলেই জানি। আমরা আবার অনেকে ভাবি যে সাদাকাহ বলতে বোঝায় যে আমরা যখন দুনিয়া থেকে বিদায় নেব তো আমাদের সন্তানরা আমাদের জন্য কিছু দান সাদকাহ করবে, গরিব মিসকিনদেরকে খাওয়াবে। আসলে কিন্তু দান সাদকাহ বা সাদাকায় জারিয়া এটা নয়। সাদাকায় জারিয়া হচ্ছে আপনি জীবিত থাকাকালীন কোনো অসহায় মানুষের পাশে দাঁড়াবেন। সাদাকায় জারিয়ার অর্থ হচ্ছে যে আপনি যখন জীবিত তখন আপনি দান সাদকাহ করেছেন, কোনো মানুষের উপকার করেছেন, কোনো সহযোগিতা করেছেন দরিদ্র মানুষকে, অসহায় মানুষকে। এটা হচ্ছে আসল সাদাকা। তো জীবিত থাকাকালীন ডেলি, প্রত্যেক দিন না হলেও, প্রত্যেক দিন পারলে খুব ভালো, যদি না পারেন তাহলে সপ্তাহে, মাসে দান সাদকাহ করার চেষ্টা করুন, অসহায় মানুষদেরকে সহযোগিতা করুন, পাশে দাঁড়ান। এবং নিজের গ্রামে দেখুন মসজিদ, মাদ্রাসা বা গরিব গরিব যারা রয়েছে বা যারা দরিদ্র রয়েছে তাদের পাশে কিভাবে দাঁড়ানো যেতে পারে। মাদ্রাসায় বা মসজিদে কোনটা প্রয়োজন সেটা চেষ্টা করুন। মসজিদের কোনো জায়গায় হয়তো কোনো কিছু কাজের প্রয়োজন সেটা করে দিন, বা মসজিদের হয়তো ফ্যান দরকার, মসজিদের কোনো জরুরি জিনিস দরকার সেটা দিয়ে দিন। এটা হচ্ছে আসল সাদাকা, এটা হচ্ছে আসল সাদাকায় জারিয়া। আপনি যে দুনিয়া থেকে বিদায় নেবেন যখন, তখন সমস্ত আমল বন্ধ হয়ে যাবে, তার মধ্যে কয়েকটা জারি থাকবে, তার মধ্যে একটা হচ্ছে সাদাকায় জারিয়া। মানে আপনি জীবিত থাকাকালীন যেই সাদাকাহ করে গেছেন, যে উপকারটি মানুষের করে গেছেন বা কোনো মসজিদ মাদ্রাসায় কিছু দিয়ে গেছেন, সেটার সওয়াব আপনি পেতে থাকবেন আপনার মৃত্যুর পরেও। তো এটা হচ্ছে আসল সাদাকা। ওই জন্য আমরা চেষ্টা করব জীবিত থাকাকালীন বেশি বেশি সাদাকাহ করার।